হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে আমি একজোড়া রানিং পেয়ার কবুতর টেডি দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর রানিং পেয়ার ক্রয় করবেন, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 4000 টাকা। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 4000 টাকা। ভিউয়ার্স, আজকে অনেক কবুতর, যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি, যার কারণে আপনাদের তারপরেও দেখাচ্ছি, দামাদামি কোনো অপশন নেই, অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইনের, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন। ভিউয়ার্স, এক জোড়া রানিং পেয়ার টেডি 128-এর আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা, একদম 4000 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, টেডি 128 ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি 4000 টাকা পাচ্ছেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভিউয়ার্স, র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না মাশাআল্লাহ। চমৎকার স্টাইলের কবুতর অনলি 4000 টাকা ফিক্সড রেট, রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 4000 টাকা। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর আছে, ওমান ব্লাড লাইনের, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন না। আজকের যে রানিং পেয়ার, প্রত্যেকটা রানিং পেয়ার অসাধারণ রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 4000 টাকায় কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। অসাধারণ কবুতর আজকে 4000 টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ক্রয় করবেন ভিউয়ার্স, অনলি 4000 টাকা রানিং পেয়ার পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন অসাধারণ কবুতর। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডির কোনো জাত নেই, শেষ নেই, নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি 4000 টাকা। ভিউয়ার্স, এক জোড়া টেডি কবুতর আছে, দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ। রানিং পেয়ার কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি অনলি 4000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া কবুতর আছে চমৎকার ব্লাড লাইনের, চমৎকার টেডি 128-এর মাশাআল্লাহ, ডাইরেক্ট চমৎকার স্টাইলের কবুতর, দামাদামির অপশন নাই, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 4000 টাকা। 4000 টাকা রানিং পেয়ার পাচ্ছেন, অসাধারণ রানিং। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 ক্রয় করুন অনলি 4000 টাকা। টিপ দেখেন, ঠোঁট দেখেন ভিউয়ার্স, অসাধারণ টিপ ঠোঁট মাশাআল্লাহ, আপনি নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি 4000 টাকা পাচ্ছেন টেডি 128-এর র ব্লাড লাইনের টেডি।
চমৎকার স্টাইলিশ কবুতর। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি ক্রয় করুন, অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স, একজোড়া কেটিএম আপনার নিউ অ্যাডাল কবুতর আছে, যদি কেউ লাগে অবশ্যই আপনারা নেবেন। মাশাআল্লাহ, দামাদামির অপশন নাই। 3500 টাকায় নিউ অ্যাডাল, নর্মাদি কনফার্ম, আপনারা 3500 টাকা পাচ্ছেন কেটিএম ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, অসাধারণ টেডি, অনলি কেটিএম নিউ অ্যাডাল কবুতর অনলি 3500 টাকা, 3500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার কবুতর আছে, দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন। কান্টিওয়ালা মায়া টেডি 128-এর নর, যদি কারো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যে কোনো কবুতর লাগলে অবশ্যই আপনাদের দেওয়া যাবে। পাকিস্তানি ব্লাড লাইনের চমৎকার স্টাইলের চমৎকার কবুতর, মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কান্টিওয়ালা মায়া ক্রয় করবেন। আর টেডি চমৎকার ব্লাড লাইনের স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 4000 টাকা ফিক্সড, 4000 টাকা, কোনো কথা হবে না। আপনারা কবুতর ধৈর্য সহকারে অসাধারণ কবুতর আপনারা নেবেন, মাশাআল্লাহ, নির্ভয় কবুতর ক্রয় করবেন, অনলি 4000 টাকা ফিক্সড। কান্ট্রিওয়ালা টেডি মায়া চমৎকার ব্লাড লাইনের, মাশাআল্লাহ, ওয়ান ব্লাড লাইনের মাদি। আপনার চোখের যে স্টাইলটা, গেটআপটা অসাধারণ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অসাধারণ, অনলি 4000 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার কবুতর আছে, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের। আমি সাইডে দেখাচ্ছি নর, এটা মায়াটা সাইডে দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা মায়া, যদি কেউ নিতে চান দামাদামির অপশন নেই, অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। মাশাআল্লাহ, রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর। স্টাইল দেখেন, গেটআপ দেখেন, মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা ক্রয় করুন। চমৎকার ব্র্যান্ডের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। স্টাইলের অসাধারণ গেটআপ, চমৎকার ব্র্যান্ডের কবুতর ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি 4000 টাকা টেডি কবুতর, অনলি 4000 টাকা পাচ্ছেন। অসাধারণ রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা চমৎকার ব্র্যান্ডের টেডি কবুতর নিচ্ছেন, মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। আজকে যে টেডিগুলান আপনারা অসাধারণ টেডি ভিউয়ার্স। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করুন, অবশ্যই চিন্তা ভাবনা করে ক্রয় করুন। মাশাআল্লাহ, আপনারা অনলি প্রাইস পড়বে 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স।
ভিউয়ার্স, এক জোড়া কবুতর আছে দেখেন মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি। প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। অনলি 4000 টাকা পাচ্ছেন আপনারা অসাধারণ কবুতর। আজকের যে কবুতরগুলো দেখাচ্ছি, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন অনলি 4000 টাকা। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর দেখাচ্ছি এক একটা মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, চমৎকার চমৎকার স্টাইল, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি 4000 টাকা। এবং স্ক্রিনশট দিবেন আপনারা ভিউয়ার্স, যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে আমি পেয়ে যাব। অসাধারণ 4000 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, একজোড়া কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, আপনারা নিশ্চয় নিতে পারবেন। অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন স্টাইলিশ কবুতর খুঁজবেন, অনলি 4000 টাকা। আজকে শুধু টেডি দেখাবো ভিউয়ার্স, অন্য কিছু দেখাবো না, শুধু টেডি রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি। আপনারা যারা চয়েস করবেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট দিবেন মাশাআল্লাহ। অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। রানিং পেয়ার টেডি কবুতর অনলি 4000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর ক্রয় করবেন, রানিং পেয়ার কবুতর অনলি 4000 টাকা পাচ্ছেন। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি 4000 টাকা রানিং পেয়ার পাচ্ছেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন আপনারা। চমৎকার জেনারেশনের কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রত্যেকটা টেডির পাল দিক লক্ষ্য করবেন, কারণ অনেক কবুতর যারা লক্ষ্য করবেন এবং যারা স্ক্রিনশট দিবেন তারাই সাধারণত কবুতরটা অবশ্যই হাতে বুঝে নেবেন ইনশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চমৎকার চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ভিউয়ার্স, অনলি প্রাইস পড়বে 4000 টাকা, ফিক্সড রেট 4000 টাকা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ, অনলি 4000 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর ক্রয় করুন, অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। 4000 টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন অসাধারণ ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে টেডি, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, অসাধারণ টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না মাশাআল্লাহ। ওমান ব্লাড লাইনের মাদি এবং চমৎকার টেডি কবুতর, দুটাই ওমান ব্লাড লাইনের, কান্টিওয়ালা মায়া এবং ওমান ব্লাড লাইনের নর, আপনারা নিতে পারবেন অনলি 4000 টাকা, ফিক্সড রেট 4000 টাকা। নিঃসন্দেহে কবুতর আপনারা ক্রয় করবেন অনলি 4000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, এক জোড়া কবুতর আছে, স্টাইল দেখেন, গেটআপ দেখেন মাশাআল্লাহ, চমৎকার স্টাইলের কবুতর মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রানিং পেয়ার টেডি কবুতর ক্রয় করবেন, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে আমি আবারও বলি 4000 টাকা। রানিং পেয়ার কবুতর ওমান ব্লাড লাইনের, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি 4000 টাকা পাচ্ছেন আজকের যে কবুতর, অসাধারণ কবুতর মাশাআল্লাহ।
দেশের বাইরে এবং দেশের যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, অসাধারণ কবুতর, টেডি কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে অবশ্যই কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। 4000 টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ টেডি। ভিউয়ার্স, আজকে যে টেডিগুলো দেখাচ্ছি চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নেই। অনলি 4000 টাকা। প্রত্যেকটা কবুতরই 4000 টাকা দিছি। প্রত্যেকটা কবুতরই আপনাদের চিহ্ন দিয়ে আছে এবং আপনারা দয়া করে অবশ্যই স্ক্রিনশট দিবেন, যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। এটাও 4000 টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করুন, রানিং পেয়ার কবুতর অনলি 4000 টাকা। এটাও ওমান ব্লাড লাইনের টেডি, আপনারা টেডি ক্রয় করবেন, চমৎকার স্ট্রেস কবুতর অনলি 4000 টাকা। মাশাল্লাহ দেখেন ভিউয়ার্স, আজকে অনেক কবুতর, সেক্ষেত্রে আমি শুধু টেডিটাই দেখাবো আপনাদের। এক একদিন এক একটা জিনিস দেখাবো, কিন্তু আমার হাতে অন্য কবুতর দুই এক পেয়ার দেখাবো আপনাদের মাত্র। কিন্তু আজকের আকর্ষণ টেডি কবুতর অনলি 4000 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার আছে, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ। আমি ডাইরেক্ট রোয়া ব্লাড লাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। এই পেয়ারটাও 4000 টাকা ফিক্সড রেট, 4000 টাকা, কোনো কথা হবে না। পরিবহন খরচ সম্পূর্ণ আপনাদের। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, 4000 টাকা যে কবুতরগুলো দেখাচ্ছি রানিং পেয়ার কবুতর, অসাধারণ রানিং পেয়ার 4000 টাকা মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা কবুতরগুলো যাচাই বাছাই করবেন, অবশ্যই ক্রয় করবেন। অনলি 4000 টাকা ফিক্সড রেট। প্রত্যেকটা কবুতর চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি 4000 টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, নির্ভয়ে ক্রয় করবেন অনলি 4000 টাকা। চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি অনলি 4000 টাকা ভিউয়ার্স। এবং ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনার যে কোনো কবুতর লাগলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। সেক্ষেত্রে অসাধারণ কবুতর দেখালাম আজকের যে টেডিগুলান, হয়তো ভিউয়ার্সের উদ্দেশ্যে একটু ভালো দেখানোর জন্য চেষ্টা করি সবসময়। তারপরে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেন। যারা আমাকে সাবস্ক্রাইব করা আছে তাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই এবং ভিউয়ার্সের উদ্দেশ্যে সবাইকেই আমি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা করবেন ইনশাল্লাহ। অবশ্যই ভালো ভালো জেনারেশনে কবুতর দিতে পারবো আপনাদের। ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার গলালাল কবুতর আছে, যদি কারো লাগে আপনারা নেবেন। আমি আবারও বলি, নিউ অ্যাডাল কবুতর, গলালাল দুই পেয়ার কবুতর, নিউ অ্যাডাল কবুতর মাশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, চমৎকার ব্লাড লাইনের বাজি এবং ওড়ার জন্য যদি আপনারা ক্রয় করেন সেক্ষেত্রে চমৎকার ব্লাড লাইনের কবুতর আর দামাদামি কোনো অপশন নাই। এই দুই পেয়ার যদি কেউ নেন অবশ্যই তাদের জন্য রাখা যাবে 2500 টাকা, আর যদি এক পেয়ার নেন সেক্ষেত্রে 1500 টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলি, দুই পেয়ার যদি কেউ নেন সেক্ষেত্রে 2500 টাকা রাখা যাবে, টুর্নামেন্ট খেলতে পারবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে অনলি দাম পড়বে 2500 টাকা। দুই পেয়ার কবুতর 2500 টাকা। আর যদি এক পেয়ার কবুতর কেউ নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 1500 টাকা। এটা হচ্ছে গলালাল জেনারেশনের কবুতর, চমৎকার ওরা, চমৎকার বাজি, নিউ অর্ডার কবুতর। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, নিউ অর্ডার কবুতর আপনারা মাশাআল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। এবং অনেক কবুতর আছে, আমি আজকে শুধুমাত্র গলালাল জেনারেশনের কেবলই এই কবুতর অনেক দূর থেকে আসছে, যার কারণে আমি আপনাদের একটা কথা বলবো, কবুতরটা আমি সাথে সাথে দেখাইলাম। আর মোবাইল নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল রফিক পিজন ব্র্যান্ড। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার দেবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।